আজকে প্রথম আলোকে সাক্ষাৎকার দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাক্ষাৎকারে তিনি বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলেন। বাংলাদেশ ক্রিকেটের সম্পর্কে তার মতামত প্রকাশ করেন। তিনি অভিজ্ঞতা সম্পর্কে বলেন, অভিজ্ঞতার সংকট কেন হবে, দলে অনেক খেলোয়াড় আছে, ৮, ৯, ১০ বছরে খেলছে। ওরা এতদিন অন্যের ছায়ায় ছিল, যে কারণে ওদের সামর্থ্যটা বিকশিত হতে পারেনি। এখন ছায়ার বাইরে এসে হঠাৎ করে বুঝতে পারছে না কি করতে হবে। তবে তারা এটা বুঝে ফেলবে খেলতে খেলতে, বিভিন্ন পরিস্থিতিতে পড়তে পড়তেই বুঝতে পারবে কি করতে হবে। এত খারাপ সিরিজেও তো একটা ওয়ানডে জিতেছে, একটা টেস্ট ড্র করেছে, টি-20 একটা জিতেছে। আমার বিশ্বাস এক বছরের মধ্যেই এই দলটাই অনেক ভালো দল হবে। তিনি বাংলাদেশের বিশ্বকাপ কোয়ালিফাই করা সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, আমাদের জন্য কঠিন চ্যালেঞ্জ হলো ১০-এর মধ্যে থাকা। এখন জিম্বাবুয়ে যদি অটোমেটিক কোয়ালিফাই করে, দক্ষিণ আফ্রিকাও করে, আমরা কিন্তু তখন ৯-এ থাকলেও ১০ নম্বরে থাকব, ১০-এ থাকলে ১১-তে, কারণ জিম্বাবুয়ে আমাদের নিচে হলেও ওরা উপরেই থাকছে। কাজেই আমাদের শ্রীলঙ্কা, আফগানিস্তানকে হারাতে হবে। র্যাঙ্কিংয়ের দিক থেকে ইংল্যান্ডের অবস্থাও খুব খারাপ এখন। এই দলগুলোর মধ্যে দুটির ওপরে যেতে হবে আমাদের, তাহলে ১০-এর মধ্যে থাকব। যদিও বড় দলের সঙ্গে জিতে গেলে পয়েন্ট তাড়াতাড়ি বেড়ে যাবে, ওই একটা সুবিধা আছে। এছাড়াও তিনি বাংলাদেশের ব্যাটিং বোলিং ইউনিট সম্পর্কে বলেন, ব্যাটাররা ভালো শুরু করছে কিন্তু বড় রানে কনভার্ট করতে পারছে না। এই টিমটা আরও এক বছর কন্টিনিউ করলে ভালো ফল আসবে বলে নিজের আশা ব্যক্ত করেন সাকিব। এছাড়া তানজিম সাকিবকে নিয়ে নিজের প্রত্যাশা ব্যক্ত করেন, দলে একজন পেস বোলিং অলরাউন্ডার থাকলে খুবই ভালো। তানজিম সাকিব ব্যাটিং ভালো করছে, বেশ কয়েকটি ম্যাচে দেখা গেছে দলের প্রয়োজনে ও রান করতে পেরেছে। বোলিং ভালো, ভালো ফিল্ডার, সব মিলিয়ে আক্রমণাত্মক। এদেরকে একটু ভূমিকা রাখতে দিলে আমার বিশ্বাস দলটা অনেক ভালো হবে। এছাড়া আরও অনেক কিছু নিয়ে কথা বলেন সাকিব আল হাসান। তিনি এখনও বাংলাদেশ ক্রিকেটকে ফলো করেন। শ্রীলঙ্কার ম্যাচগুলোর হাইলাইটস তিনি দেখেন।